Good evening বন্ধুরা, welcome back to my channel Rimpa's ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সন্ধে 6:30, প্রায় 6:30 বেজে গেছে। আর দুষ্টু বুড়ি এই এখন ঘুম থেকে উঠলো, এখনও দেখো না ঘুম কাটেনি, কোলে উঠে সেই কেমন করছে। আমারও ঘুম কাটেনি, দেখো না হাই তুলছি সমানে। এবারে ওকে একটু ঘুমটা মানে ঘুম থেকে ওঠার পর যেটা হয় একটু আমাদেরও কেমন কেমন লাগে, তো ওকে একটু আদর করে দিচ্ছি, তারপর ওকে খেতে দেবো। তো সেইটাই ভাবছি যে এত বেলা হয়ে গেছে, মানে এত সন্ধে হয়ে গেছে, আর কি কি খেতে দেবো।
আর দেখো ম্যাডাম ক্যামেরা দেখলেই কীরকম দুষ্টুমি করে, ও ক্যামেরার সামনে গিয়ে এরকম দুষ্টুমি করবে ক্যামেরা দেখলেই। তারপর ওকে বিস্কুট দিয়ে দিলাম যে কি খাবে, আবার তো রাত্রেবেলা খেতে পারবে না, না এখন যদি ভারী কিছু খাবার দিই আবার রাত্রেবেলা গিয়ে গন্ডগোল করবে, দুষ্টুমি করবে, খেতে চাইবে না। তার থেকে বরং এখন দুটো বিস্কুট খেয়ে নিক, জল খেয়ে নিক, তাহলে রাত্রেবেলা আর প্রবলেম হবে না, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে না। আর কি হয় বলো তো, ও ওই বেলাতে ঘুমোয় তো, বেলাতে ঘুমোয় প্রায় 1.5 ঘন্টা মতো ঘুমোয়, তাই জন্য খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা ঘুমোতেও অনেকটা দেরি করে, তাই জন্য এদিকে দেরি হয়ে যায়। এবার ওকে কদিন ওইদিকে ওই জন্য বেলাতে ঘুম পাড়াচ্ছিলাম না।
দেখি দেখি
রাত্রেবেলা করবো করাইশুটির কচুরি, সবটাই রেডি করা আছে, পুর টুর সব, শুধু মা ময়দাটাও মেখে রেখে দিয়েছে, আমি শুধু এবার পুর ভরবো আর লুচিগুলো করে নেবো আর কি। আর এদিকে দেখো মিষ্টি খাবো না, মিষ্টি খাওয়া বন্ধ করবো, বাড়িতে মিষ্টি আসছেও না তার জন্য, কিন্তু ওই ঠাকুরের মিষ্টি আছে ওইটা দেখে মানে গুজিয়ে আমার খেতে খুব ভালো লাগে তো, আর ওই জন্য লোভ সামলাতে পারি না, খেয়ে নিই। কবে যে লোভটা সংবরণ করতে পারবো জানি না, খেয়ে নিই, কী করবো কী জানি, কিছু ভালো লাগে না, যখন তখন মনে হয় একটু মিষ্টি খেলে বোধহয় ভালো লাগবে। তো যাই হোক ছাড়ো বাদ দাও। আর এখানে দেখো টেবিল ক্লথটা একদম ছিঁড়ে এ হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য টেবিল ক্লথটা চেঞ্জ করে দিলাম। এটা খুব নষ্ট হয়ে যায়, কোনগুলোতে লাগে তো কেটে কেটে যায়, তারপর আমাদের গরম জিনিসও বসিয়ে দেওয়া হয়, ওই জন্য ছিঁড়ে যায়, তো কিছু করার নেই, নষ্ট তো হবেই, ওই চেঞ্জ করে দিলাম ওটা। কাজটা সেরে ঘরে এসেছি, যেই দেখো না জল খেতে এসেছি ঘরে, আর গান চলছিল টিভিতে, আর দুষ্টু বুড়ি যেই আমাকে দেখেছে ওরকম নাচতে শুরু করেছে। ও না খুব ভালোবাসে জানো তো নাচতে, গান শুনলেই নাচতে থাকে। আর এই সব জামা কাপড়গুলো এখন আমাকে গোছাতে হবে। দুষ্টুর আলমারিটা আমি রোজ গোছাই আর রোজ ঘেঁটে যায়। আর দেখো ম্যাডামও এসছে আমার সাথে গোছাতে, আমি গোছাচ্ছি আর ও একটা একটা করে টেনে টেনে বার করছে, কিছুতেই সরবে না ওখান থেকে। আমি যতক্ষণ কাজ করলাম ততক্ষণ ওই করলো।
কি করবি এটা? কি দেখছিস? কি দেখছো মা? খাবে না? কিরকম করে হাতে ধরে আছে?
কি ধরে আছে? মুড়ি। তুমি মুড়ি খাচ্ছ?
মুড়িও নেয়নি, আমি নামিয়েছি, ওর হাতটা এ ছিল, ও লেগে গেছে।
ওই জন্য দেখছে ও, ও খায়নি, ও দেখছে হাতে নিয়ে দেখো কেরকম করে।
সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের খেয়ে নেওয়ার পালা। আর বললামই তো যে কচুরি করেছিলাম, আর এই হচ্ছে আলুর তরকারি। তো এইটাই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। এবারে যে কতদিন কচুরি খেলাম আমি হাতে গুনে তো বলতে পারবো না, প্রায় দিনই আমাদের শনিবার মঙ্গলবার বলতে পারো প্রায় দিনই আমাদের কচুরি হয়েছে। এবারে প্রচুর কচুরি খেয়েছি, আর নুন কম হয়েছিল একটু তরকারিটায়, তাই একটু নুন দিয়ে আর কি নিলাম, নইলে না ঠিক খেতে ভালো লাগছে না। নুন কম হলে একটু কেমন কেমন লাগে, আর অনেকটাই কম হয়েছিল তাই জন্যই দিলাম আর কি, নইলে খুব একটা নুন কম হলে আমরা দিই না, খেয়ে নিই। তো চলো আজকের মতো এইখানেই শেষ করছি। তোমাদের কীরম লাগলো আমাকে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।